এখন বাজে হচ্ছে ঘড়িতে এই সন্ধেবেলা আর কি, রাত্রির 8টায় বলতে গেলে হবে বললে। আচ্ছা, এবার দেখাচ্ছি রাত্রির 8টার সময় এই যে আমার এই যে টর্টয়েস আছে, সফট টয়েস, তার উপরে শুয়েছে। আর শুধু শোয়া না, মহারানী শোয়ার স্টাইলটা একবার দেখাচ্ছি। পায়ের উপর পা তুলে, আমরা বলি না পায়ের উপর পা তুলে, হ্যাঁ, নবিয়ানা গিন্নি পানা একটা ব্যাপার থাকে। উনি তো আর গিন্নি হতে পারেননি, উনি শাশুড়ি পানা হয়েছেন, শাশুড়ি। দেখুন দেখুন, পায়ের ওপর পা তুলে আবার বললে এত ওর কান আর এত ওর প্রেস্টিজ, লুকটা খালি সেট করবে। একবার ঘুরে দেখে নিল কি হচ্ছে, আমরা কি করছি, দেখে নিয়ে এবার দেখে, এই যে এই যে এই যে কি সুন্দর, এই যে ঠ্যাংটা এমনি করে, এই যে পুরো, ওরে ওরে এ গরু, এ গরু, এ গরু, গরু বললে হবে না, অন্য কিছু বলতে হবে। দাদা, এ দাদা, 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 তোমার খুব প্যাটিস হয়েছে না? খুব প্যাটিস। ও দাদু, ও দাদু কুমারী, লুক দিল কি সেট। দাদু কুমারী বলে মুখটা কেমন করছে, দাদু কুমারী মুখ দেখেছ? দাদু কুমারী, ও না না না, ঠিক আছে ঠিক আছে, না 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 না, তুমি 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 রেস্ট করো, রেস্ট করো, রেস্ট করো, রেস্ট করো, না করো করো। ওরে তেরি লুক দিল কি।